আপনার আউলিয়া কেরামের মাজারকে কেন্দ্র করে প্রতিটি যে খানকা, যে সমস্ত কর্মকাণ্ড যাতে সমাজ বিনির্মাণের একটি কারখানা হিসাবে পরিগণিত হতে পারে, অগণিত সমাজ বিনির্মাণের সৎ ন্যায়নিষ্ঠ শ্রমিক যেভাবে যুগে যুগে তৈরি হয়েছে, সামনেও যাতে সেই শ্রমিকেরা এই সমাজকে বিনির্মাণ করতে পারে সেই তৌফিক দান করুন। তারা তো কোনো স্বার্থ হাসিল করার জন্যে, তারা কোনো দুনিয়াবি লাভের জন্যে, তারা কোনো রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য তারা এই সমাজ বিনির্মাণে, তারা এই খেদমতে নিজেদেরকে নিবেদন করেনি মাওলা। নিঃস্বার্থভাবে আপনার আপনার পেয়ারা হাবিবের সন্তুষ্টির জন্য তারা নিজেদেরকে উৎসর্গিত করেছে। আপনার আউলিয়া কেরামের আদর্শকে তারা যাতে এই শান্তির, সৌভ্রাতৃত্বের, সাম্যের, নৈতিকতার, আধ্যাত্মিকতার আদর্শকে আমরা যাতে সমাজের মূলনীতি হিসাবে প্রতিষ্ঠা করতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করুন।